এসছি, তেলে জল, মাঝ রাস্তায় গিয়ে স্টার্ট বন্ধ হয়ে গেছে। সে গ্যারেজে খুললাম, গ্যারেজে দেখি গ্যারেজে মিস্ত্রি বলছে জল দিয়ে একটা বোতলে পুড়ে নিয়ে এলাম জল।
এইখানে একটা আমার ছেলেকে পাঠাই, ড্রাইভারকে, এই জারটা করে তেল নিয়ে যায় 2 লিটার, নিয়ে গিয়ে গাড়িতে ভরি, হাফ ভরেছি আর হাফ ভরি নাই। ও বললো আমি হাফ নিয়ে যাবো দাদা।
করতে পারছেন।
তেলে জল, সম্পূর্ণ জল তেলে। ম্যানেজার করছি, ম্যানেজার আসুক, তারপর গাড়ির ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিতে হবে, ওয়াশ করে ইঞ্জিনের ভেতরে যে তেলটা ঢুকেছে সেটাকে বাগিয়ে দিতে হবে। তেলের যা তেল ভরেছি সেই তেলের দামটা দিয়ে দিতে হবে।
তাহলে দেখা
কিছু জানি না, ম্যানেজার আসছে, যা জিজ্ঞাসা করে তাকে জিজ্ঞাসা করবে। আমরা কি জেনে শুনে দিচ্ছি কি? আমাদের নজর তুলছি দিচ্ছি, ব্যাস, কি আছে না আছে ওই ব্যাপারে ম্যানেজার বলবে। আমাদের
অভিযোগ বলতে আমাদের গাড়িটা সকালবেলায় আমি নিয়ে যাচ্ছিলাম বর্ধমান, আমার বিলেন্ডা পুলের কাছে তেলটা শেষ হয়ে যায়। আমার একটা ড্রাইভারকে বলি, ভাই আমাকে একটু জারে করে তেল এনে দে। ও ভাতার পাম্প থেকে তেল আনে, তেলটা ঢালি, ঢালার পর পাম্পের একটু আগে গিয়েই আমার গাড়ি স্টার্ট অফ হয়ে যায়। তো আমি এসে গ্যারেজে লাগাই, গ্যারেজে দেখি যে তেল নয়, এটা ফুল জল। তো আমরা গিয়ে অভিযোগ করি ওখানে, ওরা খালি বলে যে ম্যানেজার আসুক, ম্যানেজার এলে কথা হবে। ম্যানেজার এসে দেখায় যে ডেনসিটি দেখায় যে আমাদের এতে ট্যাঙ্কিতে কোনো জল নাই। যখনই নজেল থেকে বার করছে তখন হঠাৎ করে জল বেরোচ্ছে। আমাদেরকে বললো যে তোমরা থানায় আসো, গাড়ির নাম্বার দিয়ে অভিযোগ করো, আমরা তার সমাধান। প্রায় 25-30টা গাড়ি পেট্রোল পাম্প হয়েছে। এটা ভাতার পেট্রোল পাম্প।
আর তো তেল ভরেছি, তেল ভরে গাড়ি পা দিয়েছি, দেখি জল।